যদি জানতে চান বাঙালির আসল স্বাদ কি, তাহলে টাকি মাছের ভর্তা খেয়ে দেখেন। ভর্তা মানেই টাকি, টাকি মানেই স্বাদ। টাকি মাছের ভর্তা শুধু ভর্তা নয়, এ যেন একটা অমৃত। আজকে আমি টাকি মাছের ভর্তা বানাবো। টাকি মাছের ভর্তা বানানোর জন্য কয়েকটি টাকি মাছ নিয়ে নিলাম। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর এখানে লবণ এবং হলুদ মেখে নেব মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আর টাকি মাছের ভর্তা বানানোর সময় টাকি মাছের মাথাগুলো ফেলে দেব এবং পেটগুলো কেটে নাড়ভুঁড়ি সব বের করে পরিষ্কার করে নেব। সেটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি তেল এবং তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম টাকি মাছগুলো। লবণ এবং হলুদ দিয়ে টাকি মাছগুলো মেখে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে ভেজে নেব। এই টাকি মাছের ভর্তা কিন্তু এক একজন এক একভাবে বানায়। কেউ জ্যান্ত টাকি মাছ চুলার ভেতর পোড়া দিয়ে ভর্তা বানায়, কেউ আবার শুকনো খোলায় টাকি মাছ ভেজে ভর্তা বানায়, কেউ আবার তেলে ভেজে ভর্তা বানায়। আজকে আমি তেলে ভেজে ভর্তাটা বানাবো। টাকি মাছগুলোর দুই পাশে ভালোভাবে ভেজে নেব। আর টাকি মাছ ভাজার সময় খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আগেরকার মানুষ জ্যান্ত টাকি মাছ জ্বলন্ত চুলার ভিতরে দিত, আর ওই মাছ নাকি ভর্তা করে খেত, খুবই নাকি ভালো লাগতো ওই ভর্তাটি। তবে আমি এটা গল্প শুনেছি, আমি কখনো নিজ চোখে দেখিনি এবং খাইও নি। মাছগুলো ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। এখন একটু তেল দিয়ে শুকনো মরিচ ভেজে নেব। টাকি মাছের ভর্তাতে আমি শুকনো মরিচে দেবো, কাঁচা মরিচে দেবো। দুই রকম মরিচ দিলে ভর্তার স্বাদ আরও বেড়ে যাবে। এরপরে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ। এগুলো এখন তেলের ওপর ভেজে নেব। আজকে টাকি মাছ আমি পিসনিতে ভর্তা বানাবো। আর মাছের ভিতর থেকে যে কাঁটাগুলো থাকবে, ওই লম্বা কাঁটাগুলো আমি বের করে নিলাম। ভর্তার ভিতরে যদি কাঁটা পাওয়া যায় তাহলে কিন্তু ওই ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর আমি মাছের মাথাগুলোও কেটে ফেলে দিয়েছি, কারণ মাছের মাথাগুলো দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে না। এরপরে দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা সহ রসুন, মরিচ, পেঁয়াজ আমি ভেজে নিলাম। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা ভাজা হয়ে গেল, আমি একটা বাটিতে তুলে নিলাম। আমাদের রংপুরের মানুষের কিন্তু এই টাকি মাছটা খুবই পছন্দ। রংপুরের মানুষ এই টাকি মাছকে গড়াই মাছ বলে। আপনাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এই মাছকে কী নামে বলে সবাই জানিয়ে দিবেন। এখন ভর্তা বাটা শুরু করে দিলাম। প্রথমে আমি শুকনা মরিচ লবণ দিয়ে পিসনি এবং খুঁটার মাধ্যমে গলে নিলাম। এরপরে এখানে মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, রসুন যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। মাছ সহ সবগুলো এখন খুঁটা দিয়ে ভালোভাবে ডলে নিলাম। আমাদের উত্তরাঞ্চলের মানুষ এই পিসনি এবং খুঁটা ব্যবহার করে, আর এটাতে ভর্তা খেতে খুবই ভালো লাগে, অনেক স্বাদ হয় এই ভর্তা। আর পিসনি এবং এই খুঁটাটা কোথায় পাবেন? অনলাইনে এখন এগুলো বিক্রি হয়, আপনারা যে কোনো খান থেকে নিতে পারেন। ভর্তা বাটাবাটির কাজ শেষ, সবগুলো ভর্তা আমি একসাথে করে নিলাম। এখন একটা প্লেটে সাজিয়ে নেব পরিবেশনের জন্য। ভর্তাগুলো দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত মজাদার হয়েছে। দারুণ মজাদার লোভনীয় ভর্তা হয়ে গেল। এখন গরম ভাতের সাথে পরিবেশন করুন।